বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, আপনাকে বিশ্বাস করেন? তাহলে নতুন বাংলাদেশ গঠন করতে হবে, গঠন সরকার, সংস্কার না, গঠন। জিয়াউর রহমান গঠন করতে চেয়েছেন, ঠিক আছে? আমি তার চেতনার সঙ্গে একমত। যদি আপনারা আমাকে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার এই চেতনার সঙ্গে কাজ করতে না দেন, আপনি যার কথা বলেন আমি শুনব না। আপনি বিএনপিকে ক্ষতি করবেন এমন করে বক্তব্য দিয়া, এমন কিছু বলে যেটা বিরোধী সাধারণ জনগণ ভুল বুঝবে। এতদিন তারা ভুল বুঝতেছে, সারা পৃথিবীতে ক্যাম্পেইন চলতেছে বিএনপি জামাত এসে নাকি ক্ষমতা দখল করতেছে। এই যে ভুল ধারণা, এই যে বিভিন্ন রকম বাড়িগুলো পোড়াইতেছে, নৈরাজ্য, চাঁদাবাজি, এগুলো সব বিএনপি করতেছে, এগুলো শুনতে কি ভালো লাগছে আপনাদের? আচ্ছা, তাহলে আমাদের কথা শুনতে হবে। আমরা বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী মানে এই না বুদ্ধি দাস না, দলের দাস না, দলের কোনো দাস না। ফলে যেটা বলেছি আমি একটা জিনিস শুনে আপনাদের, আমাদের যিনি স্থায়ী কমিটির সদস্য, যখন তারেক সাহেব একটা বক্তব্য দিয়েছে পাবলিক, যদি তিনি পাবলিক না দিতেন এটা পাবলিকলি বলার কোনো প্রয়োজনীয়তা না। তার পাল্টা স্থায়ী কমিটি থেকে একজন বলেছেন, তিনি তার নাম বলেন নাই, তিনি বলেছেন, আমি পড়ে শোনাচ্ছি, মাত্র অল্প কদিন দিন হলো একটি সরকার হয়েছে, এখনই বিএনপি সময় বেঁধে দেবে কেন? এই চাপের তো দরকার নাই যে নির্বাচন দেন নির্বাচন দেন, এটা দরকার নাই আমাদের। কারণ আমি এই জন্য আপনাদের আগেই বলেছি, কারণ যদি এই সরকারে বিএনপির উপস্থিতি জনগণ আকারে থাকতে হয় তাহলে আমাকে আপনাদেরকে সমর্থন করতে হবে। সে সমর্থন করতে হলে প্রথমত আপনাদেরকে স্লোগান তুলতে হবে যে ডক্টর ইউনূসের কাছে আপনারা অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করেন, চুপ্পুকে বরখাস্ত করেন। চান না আপনারা? এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যত রকম আওয়ামী দালাল আছে, এমনকি বর্তমান সরকারও যদি কোনো আওয়ামী দালাল থেকে থাকে তাদেরকে বরখাস্ত করেন। আপনি কি চান না? আপনি কি চান না আমার সরকার? কেন আজকে গাজী ভাইয়ের মতো লোকে জেল খেটে এসেছে, আমার বন্ধু, দীর্ঘকালের বন্ধু, একজন মুক্তিযোদ্ধা, এই যে যে মানুষটা, এই মানুষটাকে দেখা করতে দেন না, এই ধরনের কি কোনো আপনি এই কোনো প্রতিষ্ঠাকে আপনারা চান? তাছাড়া আমাকে তাহলে সমর্থন করতে হবে।